এই এইদিকে হচ্ছে এমআরটি স্টেশনটি, তো ওই দিক দিয়ে যেতে হবে আমাকে।
আপনি যদি মালয়েশিয়া কুয়ালালামপুরে থাকেন বা তার আশেপাশে থাকেন এবং কাজ করতে করতে অনেক বোর হয়ে গেছেন, তাহলে এই প্লেসটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করব হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরের ভিতরে অবস্থিত একটি পার্ক, যার নাম হচ্ছে Taman Titiwangsa park. বিদেশের মাটিতে ব্যস্ততম শহরে এত এত কাজের ভিড়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে এই স্থানটি আপনার জন্য একটু হলেও স্বস্তি ফিরিয়ে দিবে। এখন আমি আছি পেতালিং জায়া। তো এখান থেকে আমি দুপুরে খাবার শেষ করে তারপর চলে যাব তামান তিতিওয়াংসা পার্কের দিকে। যেহেতু পার্কটি বিকালবেলা খুব সুন্দর দেখায়, সেহেতু আমি একটু অপেক্ষা করতেছি এবং আর একটু দেরি করে তারপর ওই পার্কের উদ্দেশ্যে রওনা হব। এবং আমি এখান থেকে কি কি খাবো, এটি হচ্ছে একটি লোকাল ফুড কোর্ট। তো এখানে হয়তো বা মালয়েশিয়ান যেসব খাবারগুলো আছে ওগুলোই পাওয়া যাবে। তো এখানে এসে দেখলাম হ্যাঁ, মালয়েশিয়ানদের যে ফেভারিট খাবারগুলো আছে, তো আমি নিলাম একটা চিকেন, একটা সবজি আর হচ্ছে ডুরিয়ান ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে তো এখন আমি বের হয়ে গেলাম। এখন আমাকে এলআরটি হয়ে সোজা চলে যেতে হবে আমপাং পার্ক। আমি আমপাং পার্কে গিয়ে সেখান থেকে এলআরটি চেঞ্জ করে এমআরটিতে করে তারপরে চলে যাব তিতিওয়াংসা পার্কের দিকে।
সো আপনি যখন আমপাং পার্কে আসবেন তখন এলআরটি থেকে বের হয়ে এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। আর দেয়ালে কিছু বেশ চিত্র অঙ্কন করা আছে। এই পাশে একটা সোভেনিয়ারের দোকান। এখন আমি আমপাং পার্ক স্টেশন থেকে সোজা বের হয়ে যাব এমআরটি পুত্রাজায়া লাইনের জন্য।
এখন আমি আছি আমপাং পার্কের ঠিক এলআরটির এক্সিট পয়েন্টে। এখান থেকে আমার অন্য আরেকটি এলআরটি লাইনে ধরতে হবে, যেটাকে এমআরটি পুত্রাজায়া লাইন বলে। এটা হচ্ছে ঠিক আমপাং পার্কের বাইরের দৃশ্য।
স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমার গন্তব্য হচ্ছে তিতিওয়াংসা পার্ক। এখান এখন আমি আছি আমপাং পার্কে। সো এখান থেকে আমি চলে যাব তিতিওয়াংসা পার্কে এবং আপনাদেরকে ঘুরে দেখো পার্কের যে সানসেট ভিউ এবং এর ভিতরে কী কী অ্যাক্টিভিটিস হয় সব কিছু থাকছে এই ভিডিওতে। তো এখন আমপাং পার্ক থেকে সোজা আমাকে চলে যেতে হবে এমআরটি ধরে হসপিটাল কুয়ালালামপুর। সো সেখান থেকে মাত্র দুই তিন মিনিটে হাঁটার দূরত্বে আমি আপনাদেরকে নিয়ে যাব তিতিওয়াংসা পার্কে। তাহলে চলুন আপনাদেরকে ঘুরে দেখাই সব কিছু।
এই হচ্ছে আমপাং পার্ক, এই জায়গায় স্কেটিং খেলে।
এই পার্কটিতে ঘিরে রয়েছে অনেক বড় বড় বিল্ডিং, যেগুলো পার্কের চারপাশ দিয়ে বিস্তৃত বিশাল বড় বড় বিল্ডিং। আর ঠিক মাঝখানে মানুষজন এভাবে স্কেটিং করে। দেখতে বেশ সুন্দর লাগছে, খুবই সুন্দর, চমৎকার।
আপনি যখন আমপাং পার্কে আসবেন তখন এরকম শুধু সুন্দর সুন্দর কন্টেনার ভিত্তিক ক্যাফেগুলো দেখতে পাবেন, বেশ সুন্দর। এটা হচ্ছে আমপাং পার্কের এমআরটি স্টেশন। সো আমি এখান থেকে ভিতর দিয়ে সোজা চলে যাব তিতিওয়াংসা পার্ক। তার আগে আমাকে নামতে হবে হসপিটাল কুয়ালালামপুরে। সো আমাকে প্ল্যাটফর্ম দুই ধরে আমার নেক্সট স্টেশন হচ্ছে হসপিটাল কুয়ালালামপুর। এখন আমি যাব হসপিটাল কুয়ালালামপুরে। এটা হচ্ছে এমআরটি পুত্রাজায়া লাইন। সো এই স্টেশনটা আসলে এত বড়, কোনো এমআরটি স্টেশন যে এত বড় হয় অকল্পনীয় আসলে। প্রচণ্ড জায়গা, ভিতরে বিশাল বড় জায়গা আর বেশ বড় বড় অ্যাক্সেলেটর দেওয়া আছে, কিন্তু সেই তুলনায় মানুষজন খুবই কম। আর সবচেয়ে সুন্দর জিনিস হলো প্রত্যেকটা প্ল্যাটফর্মে এরকম পিঙ্ক কালারের ক্যাবিন আছে। এগুলো হচ্ছে মহিলাদের জন্য, তো আপনারা পুরুষ যারা আছেন তারা কেউ এই ক্যাবিনে উঠবেন না। এটা মালয়েশিয়াতে মহিলাদের জন্য আলাদা করে প্রত্যেকটা ক্যাবিন বানানো আছে। তো কুয়ালালামপুর এমআরটি স্টেশনে আসার পর আমি যখন বের হলাম ঠিক তখনই চোখে পড়লো একই সাথে চারটি আইকনিক টাওয়ার। একটা হচ্ছে এই যে তিনটাই পাশে আর এই যে আরেকটা। তো আমার পিছনের এই দিকটাতে রয়েছে হসপিটাল কুয়ালালামপুরের রাস্তা, আর আমাকে এখন যেতে হবে ঠিক এই দিকটাতে। তো আমি এখন এই দিকটাতে হেঁটে সোজা চলে যাব তিতিওয়াংসা পার্কে।
আর আপনি যখন যেদিকেই যান না কেন মালয়েশিয়াতে প্রত্যেকটি রাস্তায় এরকম সুন্দর সুন্দর বড় বড় করে সাইন দেওয়া আছে। সো আপনি রাস্তা কখনোই হারাবেন না, আর হারালে তো গুগল ম্যাপ আছেই সাথে।
সাথে রাস্তা দিয়ে হাঁটার পাশে একটা চোখে পড়লো রেস্টুরেন্ট, যেটা হচ্ছে রোমাপুতে। তো এই হচ্ছে তাদের মেনু, লাঞ্চ ডিল।
তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম তিতিওয়াংসা পার্কের সামনে। আমার ওই পাশটাতে পার্ক দেখা যাচ্ছে, তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। এটা হচ্ছে তিতিওয়াংসা পার্কের সামনের ভিউ, আর আমি এখন ভিতরে চলে যাব। রাস্তার পাশেই কতগুলো সাইকেল রাখা আছে, এগুলো আপনি ভাড়া করে নিতে পারবেন। ভাড়া মনে হয় ঘন্টায় দশ রিঙ্গিত।
এখন আমি এই পার্কটি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেবো, যেগুলো হচ্ছে যে আপনি এখানে কিভাবে আসবেন। পার্কটিতে আসতে হলে আপনি এলআরটি বা এমআরটি অথবা গ্র্যাব ইউজ করে খুব সহজে এখানে আসতে পারেন। তবে সেক্ষেত্রে আপনি সকালে অথবা বিকালবেলা আসতে পারেন, কারণ সকালবেলা জগিংয়ের জন্য বেস্ট, আর বিকালবেলা আসলে আপনি একটু বসে পার্কের পাশে বসে একটু সময় পার করলেন, সেখানে আপনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও করতে পারবেন। তবে অ্যাক্টিভিটিসগুলো বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তার আগে অবশ্যই আপনাকে এই জায়গায় আসতে হবে যদি আপনি অ্যাক্টিভিটিস করতে চান। আর তাছাড়া আপনি যদি জাস্ট সময় নিরিবিলি সময় পার করতে চান, সেক্ষেত্রে আপনি সন্ধ্যার পরেও এখানে থাকতে পারেন। সন্ধ্যার পরে বেশ লাইটিং আলো থাকে এবং জায়গাটা বেশ সুন্দর নিরিবিলি। তো এখানে স্থানীয় নাগরিকদের পাশাপাশি অনেক পর্যটক আসে শুধুমাত্র পার্কটি ঘোরার জন্য। লেকটি উনিশশো আশি সালে একটি জাপানিজ আর্কিটেক্ট রিও তাকাহাসি দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এর আয়তন প্রায় পঁচানব্বই হেক্টর জায়গা। এখানে আপনি কি কি করতে পারবেন সেটা হচ্ছে যে হর্স রাইডিং, তারপর হচ্ছে কার রেসিং, সাইক্লিং ও রোলার ব্লেডিং, স্পোর্টস এক্সারসাইজ এবং বিভিন্ন ধরনের আউটডোর অ্যাক্টিভিটিস। এটি সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। এখানে প্রবেশ করতে কোনো এন্ট্রি ফি লাগে না। আপনি চাইলে যে কোনো সময় এই জায়গায় আসতে পারেন।
পার্কের ভেতর অনেক মানুষজন জগিং করতেছে। এটি মূলত সকাল এবং বিকালবেলা জগিং এর জন্য বেশ জনপ্রিয় একটি পার্ক। আমি এখন দশ রিঙ্গিত দিয়ে এক ঘন্টার জন্য এই বাইসাইকেলটি ভাড়া করলাম। এখন আমি পুরা লেকটি সাইকেল চালিয়ে ঘুরে দেখব কি অবস্থা। সাইকেল তো বাইরেও চালাই এবং লেকের পাশে চালাবো, দেখি। প্রচন্ড গরম এখানে, বাতাস একদম নেই বললেই চলে।
বিশাল এই লেকটি ঘুরতে অবশ্যই আপনাকে একটি বাইসাইকেল আমি প্রিফার করব, কারণ হচ্ছে এত বড় লেক আপনি পায়ে হাঁটতে শুরু করলে আপনি ঘন্টা তিনেক সময়ও আপনি হেঁটে শেষ করতে পারবেন না, বিশাল বড় এরিয়া। আর সম্পূর্ণ অ্যাক্টিভিটিসগুলো ঘুরতে হলে আপনি একটু সময় নিয়ে যাবেন, অবশ্যই বিকাল পাঁচটার আগে যাবেন যদি আপনি অ্যাক্টিভিটিসগুলো করতে চান। কাইকিং করতে চাইলেও আপনি করতে পারবেন।
বর্তমানে আমি যেই জায়গাটিতে আছি একদম ঠিক পার্কের মাঝখানে, এবং আমার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একদম পার্কের ভিউ এবং কেএলসিসি টাওয়ার এখান থেকে দেখাই যাচ্ছে। খুবই সুন্দর এবং চমৎকার দৃশ্য। পার্কের ভেতর যদি আপনি ক্ষুধার্ত ফিল করেন তাহলে এই জায়গায় রয়েছে একটি সুন্দর রেস্টুরেন্ট। আপনি চাইলে এখানেও খেতে পারেন, অথবা বাইরের ফুটপাতগুলো যেগুলো ছোট ছোট ভেন্ডররা সেল করে ভ্যান গাড়িতে বা স্টলে, আপনি চাইলে বাইরে থেকেও খেতে পারেন। তবে বাইরের খাবারগুলো একটু কম প্রাইসে পাওয়া যায়। আপনি যদি প্যাডেল বোট বা কাইকিং ভাড়া নিতে চান, ঠিক ওই কর্নারের যে পাশটা রয়েছে ওই জায়গা থেকে আপনি ভাড়া নিতে পারবেন। আপনি যদি ভিতরে কোনো অ্যাক্টিভিটিস করতে চান, এই হচ্ছে অ্যাক্টিভিটিসগুলোর প্রাইস। এখানে আপনি করতে পারেন প্যাডেল বোট অথবা কায়াকিং। প্যাডেল বোট ঘন্টায় আসলে বিশ রিঙ্গিত করে। এখানে আসলে আপনি দেখতে পারবেন লেকের পানিতে বেশ বড় বড় কচ্ছপ এবং মাছ রয়েছে, যেগুলোকে আপনি চাইলে খাবার খাওয়াতে পারবেন। তবে মানুষ দেখলাম বাহির থেকে রুটি এনে এদেরকে খাওয়াচ্ছে।
লেকের ভেতর ঘুরতে ঘুরতে আমার ভিডিওটি প্রায় শেষের দিকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। এবং দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে অন্য আরেকটি জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন।
এই স্থানটি সম্পর্কে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।